এখানেও 12 দশমিক নিজে করি 12.2-তেও বর্গ নির্ণয় করার অঙ্ক। এখানে x minus 5 প্রথমে আছে, x minus 5 whole square equal to আছে, তাহলে x square minus 2 into x into 5 plus 5 square, তাহলে এটা হবে x square minus 10x plus 25। A minus B whole স্কোয়ারের ফর্মুলাটা a square minus 2ab plus b square। 2 number m minus n, তো এখানে আছে m square minus 2mn plus n square। 3 number 10 minus x whole square, দেখো এ স্কোয়ার মানে এখানে 10 square minus 2 into 10 x plus x square, তাহলে এটা ইকুয়াল টু 100, 10 স্কোয়ার মানে 100 মাইনাস 20x plus x square। 4 number x plus y, x plus y। আচ্ছা, এখানে একটা জিনিস a minus b whole square equal to a square minus 2ab plus b স্কোয়ারের সাহায্যে সংখ্যাগুলির বর্গ নির্ণয় করো। তো এখানে যেহেতু প্লাস দেওয়া আছে, তো এখানে আমরা সাধারণত এক্স প্লাস ওয়াইটা আমরা এমনিতেই জানি, তো সেটা ইকুয়াল টু হচ্ছে x square plus 2 into x into y plus y square। এখানে মাইনাস এখানে প্লাস দিল কেন? তাহলে এটা যদি হয়তো এরকমভাবে করতে হতে পারে, তাহলে x square plus 2xy plus y square, অথবা এরকমভাবে করা যেতে পারে এটা যে x plus minus sorry x minus minus y square। থাক, এটা যেইভাবে আছে সেইভাবেই থাক। 5 নম্বর 3x minus y, whole square equal to হচ্ছে three x whole square minus two into three x into y plus y square, nine x square minus দুই তিন দুগুণে six x y plus y square. 6 number, four m plus two, four m whole square plus two into four m into two plus two square, 16 m square plus 16 m plus four। এইভাবে করা যায়, কিন্তু প্লাস দিয়েছে বলে তাহলে এ আর বির মান আলাদা আলাদা বসাতে হবে। এটাকে প্লাস দিয়েছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সাহায্যে প্রমাণ করতে বলেছে, সেটা এইভাবে যদি করা যায়, আমরা এই অঙ্কটাই করছি, four m minus minus two যদি এরমভাবে করা যায় তাহলে এটা কী হবে, four m whole square minus two into four m into minus two plus minus two whole square। তাহলে এটা কি দাঁড়ালো, 16 এম স্কোয়ার প্লাস, দেখো এখানে দুটো মাইনাস হয়ে গেছে, প্লাস হবে, চার দুগুণে আট, আট দুগুণে 16 এম, আর মাইনাস টু এ দুবার গুণ করলে প্লাস হয়ে যায়, প্লাস ফোর। দেখো এখানে এই রেজাল্টটা আর এই রেজাল্টটা একই হয়ে গেল। এইভাবে হয়তো অঙ্কটা করতে বলা হয়েছে, এখানে মাইনাস দিয়ে a minus b whole square square minus two a b plus b square এইভাবে করতে বলা হয়েছে। এরপর হচ্ছে 7 নম্বর, 6 হয়ে গেল 7, five x plus y, five y plus x, five y plus x whole square। তাহলে এটা যদি আমরা এরকম করি, five y minus minus x তার হোল স্কোয়ার, তাহলে এটা ইকুয়াল টু লিখতে পারি five y whole square minus two into five y into minus x।
plus minus এক্সের হোল স্কোয়ার, এটা কিন্তু 25 ওয়াই স্কোয়ার। দেখো এটা প্লাস হয়ে যাচ্ছে, 5 দুগুণে 10, 10 X Y plus minus X whole square মানে হচ্ছে এক্স স্কোয়ার। এটা আমরা সরাসরি প্লাস এ প্লাস দিয়ে না করে এটা মাইনাস দিয়ে করলাম। এটা কত নম্বর? 7। এবার হচ্ছে 8 নম্বর। 8 নম্বর হচ্ছে CE minus F G, CE minus F G তার হোল স্কোয়ার। তাহলে এখানে CE whole square minus 2 into CE into F G plus F G whole square. তাহলে এটা এখানে হবে C square E square minus 2 CE F G plus F square G square. এরপরে আসছে 9 নম্বর, 7 8 9, 9-তে আছে P X minus half X, P X minus 1/2 whole square. তাহলে P X whole square minus 2 into P X into 1/2 plus 1/2 তার স্কোয়ার। তাহলে এটা হবে পি স্কোয়ার এক্স স্কোয়ার, 1 2 2 কেটে গেল, তাহলে মাইনাস পি এক্স প্লাস 1/4। এটা 9 গেল, এবার 10, এটা 10, 10-এ আছে P plus Q minus R, P plus Q minus R whole square. তাহলে এটা প্রথমেই কি করব, P plus Q whole square minus 2 P plus Q মানে প্রথমটা into R plus R square. তাহলে এটা এখানে পি প্লাস কিউটা ভেঙে দিতে হবে, P plus P square plus 2 P Q plus Q square minus 2 P R. দেখো এই ব্র্যাকেটের পেছনে মাইনাস থাকলে না ভেতরের চিহ্নগুলো সব পাল্টে দেবে, গুণটাও করবো আবার চিহ্নগুলোও পাল্টে দেবো। তাহলে এটা minus 2 Q R plus R square. এরপরে আসছে 11 নম্বর, 10 হয়ে গেল, 11, P minus Q plus R, P minus Q plus R whole square। এটা যেহেতু মাইনাস দিয়ে করতে বলেছে, আমরা অ্যাকচুয়ালি এটা এরকম করতে পারি, P minus P plus R minus Q whole square। তাহলে এখানে দেখো একটা প্লাস রাখতেই হচ্ছে, P plus R whole square minus 2 P plus R into Q plus Q square। তাহলে এটা যদি আমরা ভেঙে দিই, P square plus 2 P R plus R square, এখানে মাইনাস, এটা মাইনাস দিয়ে করলাম, আমরা কিন্তু এখানে প্লাস দিয়েও করতে পারতাম, 2 P Q minus 2 Q R plus R square, এটাই অ্যান্সার হয়ে গেল। এরপরে আসছে 11, 12। এবার আমরা যদি 12-র অঙ্কটা করি, তাহলে 12-র অঙ্কতে আছে 2x by 3, 2x by 3 minus 3y by 4, 3y by 4 তার হোল স্কোয়ার। তাহলে এটা কী হবে? 2x by 3 whole square minus 2 into 2x by 3 into 3y by 4 plus 3y by 4 whole square। তাহলে এটা হবে 4x square by 9। আর এখানে দেখো এই 3 3 কেটে গেল, এখানে দুটো দুইয়ের সঙ্গে 4 কেটে গেল, তাহলে শুধু এক্স ওয়াই থাকবে, মাইনাস এক্স ওয়াই, এক্স আর ওয়াই গুণ, plus 9y square by 16, এটাই অ্যান্সার। এরপরে হচ্ছে 13, 13-তে 3m cube minus 4n cube, 3m cube minus 4n cube তার হোল স্কোয়ার।
তাহলে এটা হলো 3m³ তার whole square minus 2 into 3m cube into 4n cube plus 4n কিউবের পুরোটার স্কোয়ার দিতে হবে। তাহলে এখানে তিনেরও স্কোয়ার মানে 9 m to the power 6, m কিউবকে দুবার গুণ করলে m to the power 6 হয়, অথবা তিন দুগুণে ছয়, এভাবে করতে পারো। তাহলে তিন চারে 12 দুগুণে 24 m cube n cube plus 16 n to the power 6, এই যে এন কিউবকে দুবার গুণ। তাহলে এটা হয়ে গেল 13 নম্বর। এবার 14 নম্বরের অঙ্কটা আছে 2x plus y minus z, 2x plus y, 2x plus y minus z, minus z whole square। তাহলে এটা লিখতে পারি 2x plus y whole square minus 2 into প্রথমটা 2x plus y into দ্বিতীয় মানে জেড প্লাস জেড স্কোয়ার। তাহলে এইটাকে আমরা হোল স্কোয়ার করি এবার, 2x whole square plus 2 into 2x into y plus y square। এই যে এইটার হোল স্কোয়ারটা হয়ে গেল এই প্রথম। এবার গুণটা বাকি আছে এখানে, মাইনাস 2 ইন্টু 2x মানে তাহলে 4x, 4zx minus 2yz plus z square। তাহলে এটাকে ভেঙে দিতে হবে 4x square plus 4xy plus y square minus 4zx minus 2yz plus z square। এবার হচ্ছে 15 নম্বর। 15 নম্বর হচ্ছে 99, না, 999, 999। তো এইটাকে হোল স্কোয়ার, এইটাকে আমরা লিখতে পারি 1000 মাইনাস ওয়ানের হোল স্কোয়ার। তো এটা লিখতে পারি 1000 whole square minus 2 into 1000 into 1 lakh ওয়ানের স্কোয়ার। এটাকে দুবার গুণ করলে একের সামনে কটা শূন্য হবে? ছটা শূন্য হবে। 1 2 3, এই ছটা হয়ে গেল, মাইনাস 2000 প্লাস 1। তাহলে দেখো এখানে এইটার সঙ্গে আগে যোগটা করে নিই, 1 1 2 3 4 5, এখানে একটা 1 হবে, মাইনাস 2000। এটা উপরে নিচে রেখে এখানে বিয়োগটা করে নেবে, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। 1 2 3 4 5 6, ঠিক আছে। 1 2 3 4, একের পরে 1 2 3 4 5, ছটা ছিল, হ্যাঁ। 1 2 3 4 5 1, এখান থেকে বাদ যাবে 2000 বাদ যাবে, ঠিক উপরে নিচে বিয়োগ করে তাহলে আর ভুলটা হবে না। 1 0 0 8 9 9, তাহলে এটা হলো 9 9 8 0 0 1, এই হয়ে গেল 15। এরপরে আসছে 16। 16তে কি আছে? P plus Q minus R minus S, P plus Q minus R minus S whole square. তো এইটাকে আমরা প্রথমে এরকমভাবে সাজিয়ে নিচ্ছি আগে, P plus Q minus R plus S, এই মাইনাসটা কমন নিয়ে আর প্লাস এস করে দিলাম, তার হোল স্কোয়ার। তাহলে এটা কি হবে? P plus Q whole square minus 2 P plus Q into R plus S plus R plus S এর হোল স্কোয়ার। দেখো এইটার যদি আমরা তাহলে এবার হোল স্কোয়ারটা ভেঙে দিই, P square plus 2 P Q plus Q square. এখানে আগে গুণটা করে নিচ্ছি, সব কটা মাইনাস হয়ে যাবে, minus 2 P R minus 2 P S, এবারে কিউ দিয়ে গুণ, minus 2 Q R minus 2 Q S, আর এইটার হোল স্কোয়ারটা ভেঙে দিচ্ছি এখানে, plus R square plus 2 R S plus S square. এটাকেও আমরা সাজিয়ে দিতে পারি, P square plus Q square plus R square plus S square, তাহলে plus 2 P Q Two P Q, R এখানকার সমস্ত কটা মাইনাস আছে, minus two P R minus two P S. আচ্ছা, আর এখানে minus two Q R minus two Q S plus two R S, এই দুটো প্লাস আর চারটে মাইনাস আছে, 1 2 3 চারটে মাইনাস। হ্যাঁ, এইটাই তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে 12.2 নিজে করি হয়ে গেল।